উত্তরবঙ্গের প্রতিটি বিদ্যালয়ে কামতাপুরী ভাষার পঠন পাঠন চালু করার দাবিতে জেলা শাসকের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের কাছে স্মারকলিপি প্রদান করল কামতাপুরী সংগ্রামী সমাজ। শুক্রবার সংগঠনের সদস্যরা জেলা শাসকের দপ্তরে হাজির হয়ে তাদের দাবিপত্র জমা করে। মূলত সংগঠনের দাবি, অবিলম্বে উত্তরবঙ্গের প্রতিটি সরকারি বিদ্যালয়ে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষাকে প্রথম ভাষার স্বীকৃতি দিয়ে পঠন পাঠন চালু করতে হবে। পাশাপাশি এই পঠন পাঠন চালানোর জন্য কামতাপুরী ভাষার শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে। এই দাবিতে এদিন ডেপুটেশন প্রদান করে কামতাপুরী সংগ্রামী সমাজ।
জয় হোক, জয় হোক। কামতাপুরের জয় হোক। জয় হোক, জয় হোক। কামতাপুরী সংগ্রামী সমাজের জয় হোক। জয় হোক, জয় হোক।
আমরা যে চার্ট অফ ডিমান্ডটা দিয়েছিলাম, কামতাপুরী ভাষায় প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে পঠন পাঠন শুরু করতে হবে এবং শিক্ষক রিক্রুট করতে হবে। নর্থ বেঙ্গল যেহেতু 70% কামতাপুরিয়ান মানুষের বসবাস, আর মাতৃভাষার মাধ্যমে শিক্ষার বিকাশের জন্যই আমরা এই ডিমান্ডটা করেছিলাম। আর এই ডিমান্ডের পরিপ্রেক্ষিতেই Home Department, Home and Hill Affairs Department, আর তারপরে ওইখান থেকে একটা চিঠি Deputy Secretary Home and হিলে দেয়, আর একটা চিঠি the Principal Secretary School Education Department West Bengal ওকে দেয়, আর একটা চিঠি আমাকে দেয়। তো আমরা চাইছি গভর্নমেন্ট যেহেতু এই বিষয়টা, আমরা যে ইস্যুটার উপর ভিত্তি করে আন্দোলনটা করছি, সেই ইস্যুটা আলোচনার মাধ্যমে হাই লেভেলে আলোচনায় তুলতে চাচ্ছে, তার জন্য অতি সত্বর খুব তাড়াতাড়ি এই বিষয়টা যেন গভর্নমেন্ট পদক্ষেপ করে, তারই উপর নির্ভর করে আমরা Home and Hill Minister যিনি আছেন তাকে একটা কপি দিলাম, ভাষাটাকে খুব তাড়াতাড়ি প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষায় পঠন পাঠন, তার সঙ্গে এখানে টিচার রিক্রুট করে। আর দ্বিতীয়ত, 2004 সাল, 2000 থেকে 2004 সালে বামপন্থী সরকার, সেই সময় কামতাপুরী অপারেশনের ফলে অগণিত মানুষ যেভাবে হ্যারাসমেন্ট হয়, যেভাবে অত্যাচারিত হয়, তাদের নামে কোনোভাবে ডায়েরি করা হয়নি। তারা নানাভাবে এখানে সেখানে পালায়। তার জন্য তাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক প্রত্যেকটা ক্ষেত্রে অবক্ষয় ঘটে। তার জন্য চাইছি সরকারের এবং সাংবিধানগত দিক থেকে রুরাল এলাকার ডেভেলপমেন্ট করার অধিকার, দায়িত্ব গভর্নমেন্টের। এই রুরাল মানুষগুলোকে কর্মসংস্থানের মধ্যে নিয়ে এসে মূল স্রোতে অন্তর্ভুক্ত করুক, এটা ভারতীয় সংবিধান বলছে। ভারতবর্ষের একজন সুনাগরিক হিসেবে আমি বলবো যে দেশ, যে প্রশাসক এই দেশের সুনাগরিকের বক্তব্যটাকে, প্রশ্নগুলোর উত্তর না দেয়, এই মূর্খামিটা সেই মূর্খ প্রশাসকের।
কারণ এই জন্যই মূর্খ প্রশাসক বলবো, এখানে 70% কামতাপুরিয়ান মানুষ আমরা বসবাস করি। কুচবিহার ডিস্ট্রিক্টে 32% রাজবংশী, 29.9% নস্য শেখ এবং আদার্স মিলে আমরা 70% মানুষ।
এই দাবিগুলো যদি আপনাদের না মানে নেওয়া হয়, তখন কি পথে হাঁটবে?
হ্যাঁ, তাহলে বলবো সুদক্ষ সুপ্রশাসক নয়, অযোগ্য প্রশাসক ক্ষমতায় বসে আছেন। নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য কূটনৈতিকভাবে রাজনীতির মানে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে কাজগুলো করছেন, সে সুপ্রশাসক নয়। ভারতবর্ষের নাগরিকের, সুনাগরিকের দায়িত্ব হচ্ছে গভর্নমেন্ট এবং প্রশাসককে প্রশ্ন করা। সেই দিকটাই বলতে চাই। আমি এখানকার মানুষ হিসাবে প্রশ্ন করতে চাই, এখানে রাজবাড়িটা যে দেখা যায় তার ইতিহাস আমরা জানতে পারছি না কেন?
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।